একটা বেলপাতা গুরুদেব চরণে দাও তো। মালা আনিনি ওনার জন্য, কালকে মালা আনবো।
নাহি
এই চরণে দাও তো একটু, মাথায় দিয়ে।
নাহি
আর এখানে মা হচ্ছে এই পুজো বসেছে, বাবাই তুলসী পাতা এনে দিল, মাকে গুছিয়ে টুছিয়ে দিল। একদিকে পুজো চলছে, গুরুদেবের নাম কীর্তন হচ্ছে, এদিকে রানী প্র্যাকটিস করছে। এর জন্য মালা এনেছে, এখন জেঠুর ছবিতে মালা পরিয়ে দিল।
আজি চাঁদিনী ধরা
বিরহ বেদনা ভরা আকাশের গ্রহ তারা, শ্যাম ভিখারি। এখনই যাচ্ছি বাবার দোকানে, বাবার দোকানের চাবিটা ভুলে ফেলে গেছে, এটাই গিয়ে দিয়ে আসি। চলো। কি বিশাল রোদ, কম বেশি সবার হাতেই ছাতা নয়, মাথায় টুপি আছে। প্রচন্ড রোদের তাপ, ছাতা নিয়ে আসলে ভালো হতো। কেন প্রচন্ড রোদ, ওই জন্য ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছে। বাবাকে ভুল করে সাইকেলের চাবিটা দিয়ে দিয়েছি। ভিডিওটা আপলোডে বসাতে হবে, 1টা বাজে, এডিট করা কালকে হয়নি, সকাল থেকে এই কাজ সেই কাজ করতে টাইম হয়নি আর কি। তাড়াতাড়ি যাচ্ছি, জানি না 1:30টার মধ্যে পোস্ট করতে পারবো কিনা, চেষ্টা করছি। আগে রোজ যেমন টাইমে দিতাম, সেটা যেন কোথাও মিসিং। এই বাবাকে ভাত, পেঁয়াজ, জল টল সব দিয়ে আসলাম। আর ভিডিওটা টাইম মতো আপলোড করতে পারিনি, কারণ কপিরাইট ইস্যু হচ্ছে। দুবার দুবার করলাম, জানি না আগের হতো না, গানের জন্য গিটারের একটা মিউজিক দিচ্ছিলাম, ওর জন্য প্রবলেম হচ্ছে। আমি আবার আপলোডে বসাবো এখন। ভাবলাম বাবাকে দিয়ে আসি, সরি টাইম মতো দিতে পারিনি। বাবা হচ্ছে কি এখানে থানকুনি পাতা আর কাজ করা দিয়েছে, কালকে কি একটা বানাবে গরমে স্পেশাল একটা খাবার যেটা দরকারি খুব শরীরের জন্য ভালোই গরমে। আমার এত ভুলভাল খাওয়া দাওয়া হয় গরমে সবারই। তো কালকে বাবা ফাইনালি অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করছে, পাঠিয়ে দিয়েছে বলে। এবার ভিডিওটা আপলোডে বসে যাই আগে স্নান করতে। 4:20 বাজে, স্নান টান করে আসলাম, এবার ভাত খেতে বসবো। মা ভাত বাড়তে বসেছে, মাকে থালা ঠালা এনে দিয়েছি। আর রানী ঘুমিয়ে পড়েছে, রানীকে ডাকি, তারপরে হনুমান চালিসাটা পড়ে ভাত খেতে বসবো। শ্রী শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিন তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হে পবন কুমার, ঘুচাও মনের মোর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত তুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাসিয়া সুমতি করদান। খেতে বসে গেছি, আমার আর মায়ের ভাত বেড়েছে, লাউ শাক আর সয়াবিনের তরকারি। রানীতে এখন বাড়ছে, ও উঠছিল না, এই উঠে গেছে লেবু কাটতে। তো আজ এই মাঠে যাচ্ছি ক্রিকেট খেলতে, সবাই চলে এসেছে, আমাকে ডাকতেও গেছিলো, ভাবলাম খেয়ে আসছি। এই যে সবাই চলে এসছে, টিম হয়ে গেছে। আমি ব্যাটিং না ফিল্ডিংয়ে? কেন রে রোজ রোজ ফিল্ডিংয়ে? টস কর, কি ব্যাটিং না ফিল্ডিং? আমি ইয়েস ব্রো। কেন রে? এই শুভ ফিল্ডিংয়ে আর একটু জল দিতে হবে রে, বলটা হারিয়ে যাবে কিন্তু যা মারছে।
হ্যাঁ এরকম করে বাড়ি তুলবি আর মেরে দেবে। এর মতন খেলা শেষ, একটু আগে শেষ হয়ে গেছে, আরেকটা ম্যাচ খেলা যেত, ক্যারাটে প্র্যাকটিস হবে, ওই জন্য আগে বন্ধ করে দিতে হয়েছে। মায়ের পুজো দেওয়া এইসবে হলো, প্রসাদ দিচ্ছে, আমি তো লাড্ডু খাবো। লাড্ডু দাও। এখন আমি গৌরব আর বাবু যাচ্ছি বালিগঞ্জে। ফোনের আমার কাজটা না ভেঙে গেছে, কাজটা লাগাবো আর একটা কভার ভালো দেখে নেবো, কারণ আমার এই কভারটা পুরনো হয়ে গেছে, আগের কভারটা ছিল, এই কভারটা ভালো না। তো ওরাও ফোনের জন্য কিনবে, আমিও যাই। আর বোন দোকানে গেছে গান থেকে এসে, আর এই লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে ভয় ভয়। তারপর আমি ওখান থেকে দোকানে যাবো। বাবু বাবু তুই ফোনে কভার লাগাবি?
হ্যাঁ, একটা ব্যাক প্রিন্ট লাগাবো।
আর গৌরব হচ্ছে কি কি লাগায়, প্রোটেক্টার, তাই তো আইফোনের।
ও সেম। হ্যালো, কোথায়? ওই বয়েজ ক্লাব থেকে আসো, আমরা এপার থেকে যাচ্ছি।
আবার এখানে এসেছি, গৌরব এদিকটা দিয়ে রাস্তা দিয়ে আসবে, ও বললো টাইমে আসতে, ও নিজেই এখনো আসেনি, আমি আর বাবু এসে দাঁড়িয়ে আছি। ফোন কর,
ওই চলে আসতে বলছে, মিথ্যে কথা শুধু।
বুঝতে পারি না আমরা এখানে দাঁড়িয়ে আছি।
না,
আবার আমাকে বলছিল সেদিনকে, তুই এরকম লেট করছিস।
তুমিও তো লেট করলে, তোমাকে আমি ডাকতে গেছি আজ।
হ্যাঁ আমি তো, তুই আমাকে নিজেই বলছিস, তুমি ঘরে গিয়ে বসো, আমি ফোন করছি না, একা ভুট্টা খেতে খেতে অন্য দিক থেকে। ভুট্টাটা কোথা দিয়ে পেলি?
ঘরে বানিয়েছে। ফাঁকাটা শুধু শুধু। আরে দেখি বোকা, এই পাড়ার রাস্তা থেকে আসলে হয়ে যায়, ঘুরে এসেছি। আমি খাবো না। না
ট্রেনটা বেরিয়ে গেল, আমরা এখন যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কেটে এসছি আর ট্রেনটাও চলে এসছে। উঠে যা ফার্স্ট বগিতে, দাঁড়া আস্তে আস্তে কর, উঠে যাবে। চলে এসছি বালিগঞ্জে। দেখ কোথায় নেমে গেল। ওখানে গোটা মুরগির দাম জিজ্ঞাসা করতে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। গোটা মুরগিগুলো কত বললো? 300 থেকে, সাইজ অনুযায়ী 300 থেকে শুরু। এটা কিরম দাম আছে? 350, সাইজ অনুযায়ী। যদি বড় হয় তখন তো বয়স বেশি হবে। খেয়েছিস নাকি আজকে? হ্যাঁ। গৌরবের আইফোন 14, এইটাতে হচ্ছে কি ব্যাক কভার লাগাবি তাই তো গৌরব?
না, ব্যাক প্রোটেক্টার
প্রোটেক্টার, প্রোটেক্টার আর প্রোটেক্টার আর কি, প্রোটেক্টার আর কি লাগাবি?
ওই দোকানে লাগবে, ওই দোকানে কাজ।
বাবু লাগাবি তো প্রোটেক্টার?
আমার সব আছে, আমি তোমার সঙ্গে এসেছি।
মিথ্যা কথা বলছিলি কেন তখন তাহলে? আর আমি এই যে এই দোকানটা থেকে আমরা এসেছি আইফোনের প্রোটেক্টার লাগাতে।
পিছন দিকে
হ্যাঁ ওইগুলো লাগাবি, লাগা ভালো লাগবে।
আগে ছিল
অফিস দুটো কি সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে সাদাটা দারুণ লাগছে। আর রাধাকৃষ্ণের মূর্তিটা ভালো লাগছে।
না না ম্যাটটাই করো, হালকা ম্যাট যেটা আছে না, ম্যাট
স্টিকার দেখছে ওর ফোনের জন্য। কি ম্যাট গ্লাস লাগাবি?
ম্যাট প্রোটেক্টর ক্লিয়ার হয়, এটা ওটা একটা ক্লিয়ার আছে,
ও হ্যাঁ, তবে ম্যাট লাগালে তো এটা ঝাপসা ঝাপসা লাগবে।
এমনি কোনো গ্রাফিটির কিছু নেই।
না, বোঝা যাবে না কোনো।
কতদিন হলো তোর ফোনটা জানো?
এক বছর হয়ে গেছে।
এক বছরের মধ্যে দুটো সিরিজ লঞ্চ করে দিল।
না না, আমি কারেন্ট সিরিজ কিনিনি, 15-এর সময় কিনেছি।
ও পরে কিনেছিস না? এইগুলো খুব সুন্দর রে।
ওইটা কাটো, আমি ওটা দেখছি।
মেট কাটনা না।
ওই ম্যাট আর এ দুটোই দেখাও, কোন যেটা হ্যাঁ ভালো লাগলো তো।
বাবু তুই নিবি? বাবু তুই নিবি স্টিকার?
গ্রাফিটি নেই,
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
একটু গ্রাফিটি টাইপের খুঁজছি।
ডোরেমন।
ও কিরম চাইছে রে?
গ্রাফিটি
ওই অনেক রকম থাকবে, গ্রাফিটি যেরকম হয়।
গ্লসি, গ্লসি কি ব্যাপার হবে পেছনটা?
গ্লসি, গ্লসি তো ভালো।
এই যে এইটা ভালো লাগছে, আমার সবথেকে পছন্দের খেলোয়াড় গুরুদেব মেসি। তাহলে মেশিনটা আইফোন 14 মেরেছে, ব্যাক কভারে ব্যাক প্রোটেক্টার পুরো ইয়াপি কেটে দেয়। ক্যামেরাটাও সেম ভাবে কাটবে।
সেম সেম।
বাহ, কমপ্লিট, পুরো পারফেক্ট একদম শেপে কেটেছে। যে ব্যাক প্রোটেক্টারটাই লাগিয়ে দিচ্ছে, হয়ে গেল। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এইটা এদিকেই হবে।
হয়নি এখন, হবে।
দেখি তো এবার ধরে।
স্কিন লাগাবে?
এ ভাই ওই তেল তেলে ভাবটা নেই আর,
হ্যাঁ
এই ইয়ে হচ্ছে, ব্লিং হচ্ছে।
ব্লিঙ্ক হোক। ওয়াও,
হয়ে গেল, ভালো লাগে এবারে। ওটার থেকে এটা সবথেকে বেশি প্রিমিয়াম লাগে, একটু ম্যাট থাকছে।
এটা ধরতে সুবিধা হচ্ছে, স্লিপ খাওয়ার চান্স কম, তবে তো কভার থাকবে
হ্যাঁ ক্যাবলা জানে না কিছু।
না। করে এটা লাগিয়ে ভালো করেছিস বাবু, সাজেশনটা ভালো ছিল। এখন আমরা গড়িয়াহাটের দিকে যাচ্ছি, ওখানে পেট্রোল পাম্পের কাছে ফুচকার দোকানটা আছে, ওখান থেকে ফুচকা খাবো। ওখানটা ফুচকাটা সেরা লাগে। এখন শুধু সেল আর সেল চারিদিকে, দেখতেও ভালো লাগছে চারপাশটা পুরো কালারফুল। এই যে এই ফুচকা স্টলটা, এখানে ফুচকাটা সেরা লাগে, যখনই আসি এখান থেকে ফুচকা খেয়ে যাই, দারুণ হয় এখানকার এই ফুচকাটা। চলো খাওয়া যাক। ফুচকা খাওয়া হয়ে গেছে, এখানে ফুচকাটা সেরা লাগে। এবার বাবু কোথায় সামনে যাচ্ছে যাই না, বলছে চলো, আমরা যাচ্ছি। এ বাড়ি যাবি না, কাজ আছে। দেখ কোথায় যাচ্ছিস, দিয়েছিস আসো, জায়গার নাম নেই।
আসলটাই জায়গার নাম।
সে বাবু ট্রেনে বসে বলছিল জুডিওতে যাবে, এদিকে যাচ্ছে মানে এখন জুডিওতেই ঢুকবে। এই গাড়িটা কি অসাধারণ লাগছে কালারটা, এখন সামনে দিয়ে দেখাই তোমাদের, আমিও দেখি, অসাধারণ লাগছে। ওয়াও, দারুণ খুব।
মুখটা দেখিয়েছো? মুখটা
হ্যাঁ ওই তো বাবু বলছে সামনে দিয়ে ভালো করে দেখাও, চট করে দেখা যায় না। অসাধারণ লাগছে।
এগুলো তো হারিয়ে যাচ্ছে না কলকাতা থেকে আসতে আসতে।
এই কালার দেখা যায় না, এই কালার আমি প্রথমবার দেখলাম। টিকে বসাকের সামনে এই লাইটিংটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। সেকেন্ড টাইম আমি ভিডিওতে এসেছি। যা 9টা বেজে গেছে, বন্ধ। যারা আছে তারাই শুধু থাকতে পারবে। কটা অবধি খোলা থাকে এমনি?
ওই তো লেখা 11টা থেকে 9টা।
কিন্তু যারা আছে তারা কতক্ষণ থাকতে পারবে সেটাই বলছি।
তারা থাকতে পারবে শপিং যতক্ষণ হবে।
ঘুরেই বাড়ি যেতে হলো আমাদের। ঠিক আছে চলো, আরো অনেকে এসছে তারা ঘুরে যাচ্ছে আমাদের মতন। এই যে চলো যাওয়া যাক এবার সোজা বাড়ি। গড়িয়াহাট মোড়ে বাসের জন্য কত লাইন পড়েছে জাস্ট দেখো। অটো অটো বাস না, জাস্ট লাইনটা দেখো। আমরা যাচ্ছি বাস ধরতে এখান থেকে, যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কোথা থেকে বাস ধরবো কিছুই জানি না। এতক্ষণে বালিগঞ্জে সেটা কি ট্রেন ধরে বাড়ি চলে যেতাম আমরা, বলছে ট্রেনে ভিড় হবে। যেখানে লেখা আছে bus and auto will not stop here, এখানেই দাঁড়ায় এসে বাস, তবে পাটুলি অবধি যাবে এটা। এই দেখ, এই দেখ, বাসটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আমরা এই তিনজনই বাসে আছি, আর এই যে যে কজন ছিল তা ওনারা সবাই নেমে গেছে, পুরো বাস ফাঁকা একদম। এই যে কেউ নেই, ওরা দুজন আর আমি, আর ড্রাইভার আর যিনি টিকিট কাটছে উনি আছে। বাস এখন এই পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে, তেল ভরবে তারপরে ছাড়বে। আমাদের তো ওয়েট করতে হচ্ছে, আমাদের তেল ভরছে কাকু এখন। আমরা তিনজন তিন জায়গায় বসে আছি, ও এখানে, ও এখানে, আর আমি এখানটায় বসে আছি, তিনজনই জানলার ধারে। এখন তেল ভরেছে 3400, 3500 টাকা। আর কত লিটার? 38। কি দারুণ লাগছে জায়গাটা, তো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে দুধারে গাছপালা, গাছগুলো আবার কেটে সুন্দর করে একদম সাজানো গোছানো আর কি,
গাছগুলো কাটিং কর। 101 নম্বর ওয়ার্ড ভালো পরিস্থিতি মানে সাজা।
খুব সুন্দর। কোথায় বালিগঞ্জ থেকে আমরা ট্রেনে করে চলে যাবো না, বালিগঞ্জে নাকি ভিড় হবে এখন, এই ভয়ে ট্রেনে যায়নি। দুটো ফোন নিয়ে এসছে, আইফোন, সাথে হচ্ছে কি অ্যান্ড্রয়েড। এতটা ঘুরে বাসে এসে আবার 1 কিলোমিটার বেশি হাঁটলাম, এই সবে পাটুলির কাছে এসে পৌঁছালাম। আবার এখন গাছ কিনবে ও। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল আজকে। অবশেষে আমরা ঠান্ডা জল নিলাম একটু, উফ দরকার ছিল এটা। শান্তি বল বাবা।
অতিরিক্ত ঠান্ডা, খাওয়া যাচ্ছে না এত ঠান্ডা জল। এখন আমরা এই পাটুলির যে ফুলের নার্সারি রয়েছে ওখানে এসেছি। এখান থেকে গৌরব বেশ কিছু গাছ কিনবে। বেশ কয়েকটা দোকান বন্ধ হয়েও গেছে, যদি পছন্দ হচ্ছে না। এখন তো বেশিরভাগ দোকান বন্ধ হয়ে গেছে, ওরা সব গুটি ফুটি দিচ্ছে। এগুলো সকালের দিকে বা সন্ধ্যায় আসতে হতো তোকে। আমরা হেঁটে যাচ্ছি, আর এই রাস্তা দিয়ে যা স্পিডে বাইক যাচ্ছে, মাঝে মাঝে দু চারটে রেস করতে করতে গেল একটু আগে দুটো ছেলে, ভয় লাগছে দেখলে, ভুস ভাস বেরোচ্ছে।
এটা বাইপাস, এখান থেকে এরকমই গাড়ি যায়।
এরকমই যায়, কিন্তু ওই ছেলে দুটো এক্সট্রিম যায়নি বল? ওই ছেলে দুটো এক্সট্রিম গেছে বল গৌরব, ভুস ভাস। অটো করে যাবো বলে এসছি, হবে?
তোমার ফোনটা কোথায়?
এখন যাবো বাবার দোকানে, বোনই একটু আগে গেছে, 9:45 বাজে এখন। দাঁড়াবো, বেচা কিনা করবো, তারপরে আমি বাড়ি যাবো। এটা খুব সুন্দর করেছে, বসার জায়গাগুলো বেশ ভালো। একদিন এখানটা আসবো, মাকে নিয়ে এসে বসবো, গল্প টল্প করবো, কিছু খেলাম ঠেলাম, বাবার দোকান থেকে সিঙ্গারা টিঙ্গারা এনে তারপরে যাবো। মাকে বলি, মা সবসময় আসছে না, জোর করলে তারপরে বের হয়। বাবা এখন এই আলুর চপ বানাচ্ছে। সিঙ্গারা সব বিক্রি হয়ে গেছে? সন্ধ্যা দিকে কোনো অসুবিধা হয়নি তো? সন্ধ্যা দিকে কোনো অসুবিধা হয়নি তো?
মন ছিল তো।
না না, ওইটা না, ওই যে প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে এই একটা সমস্যা, ভাজাভুজি করা যাচ্ছে না স্টেশনে আগুন জ্বালানো নিয়ে। তার মধ্যে গরমে এমনিও বিক্রি বাট্টা কম হয় তেলে ভাজা দোকানে, তার মধ্যে যদি এরকম হয়, এই এখন ভাজছে আবার কিছুক্ষণ বন্ধ রাখতে হচ্ছে, ওনারা আসলে তখন তো পুরো বন্ধ, অফিসাররা যখন আসছে, এই লুকিয়ে লুকিয়ে ভয়ে ভয়ে খুব সমস্যার মধ্যে আছি আমরা। দেখা যাক কি হয়। উফ, বাবা বলেছে চিন্তা করিস না তো, বেশি মন খারাপ করে থাকিস না, যেটা হবে ভালোর জন্য হবে, কিছু না কিছু তো করবোই। হয় নিচে দোকান যদি ভাড়া পাই চেষ্টা করছি ওখানে নেবো, কিছু না কিছু ভালোই হবে, মন খারাপ করে লাভ নেই। এখন এই গরম গরম আলুর চপ ছাড়ছে বাবা, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ বলো। দুটো
বলছি নিচে কোনো দোকান জন্য খোঁজখবর রাখোনি?
দেখ।
তো খোঁজ খবর রাখো, যদি ভাড়ায় পাওয়া যায় বা কিছু হবে। কারণ এটা এরকম উঠে পড়ে লাগছে, আজ না হোক কাল বন্ধ করে দেবে যখন এটা উঠেছে, হয়তো দুদিন পর। তোমায় খোঁজ রাখতে হবে। আর 2-3% মতন চার্জ আছে, আর বেশিক্ষণ থাকবে না, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। আপাতত দোকানেই আছি, তোমার সাথে বাড়িতে গিয়ে কথা হবে।
ওখানে যাচ্ছি না, এমনি বেরিয়েছি।
কোথায় যাচ্ছিস তুই? চল ডিম নিয়ে আসি। এমনি নাকি বেরিয়েছে, ডিম আনতে যাচ্ছিল।
না, টাকা নেই।
চল আমি 10 টাকা দিচ্ছি, তাহলেই হয়ে যাবে। ওমা দরজাটা খোলো, রানী এসছে।
ও ডিম আনতে গেছিল, তখন ওখান থেকে মানে বৌদিদের বাড়িতে চলে গেছে, বৌদিদের বাড়িতে চলে গেছে। ডিম আনতে গেছিল আমার সাথে, বলছে তুই যা আমি আসছি। আমি বাবুদাদের দোকানে গেছিলাম, বাবাকে বললাম দাঁড়াই আরো কিছুক্ষণ, বাবা বললো না তুই চলে যা, রাতেরবেলা ফোন করলে আসবি এগিয়ে নিতে। আমি ডিম ভাজা আর টমেটো কাঁচা টমেটো দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি। সয়াবিন এখানে কতটা আছে কিন্তু আমি খাবো না, আমার ভালো লাগে না। আলু দিয়েছে বেশি, সয়াবিন এমনিতেই ভালো লাগে না, তো আমাদের আলু বেশি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুয়ে শুয়ে ভ্লগটা এডিট করবো। আর বাবা একটু পরেই ফোন করলে বাবাকে আনতে যাবো স্টেশনে। সো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই সুন্দর দেখো সামনের ভিউটা, এইখান থেকে হেঁটে যেতে ভালো লাগছে বল, আলাদাই সুন্দর, গাছপালা চারিদিকে বাঁধানো। এইসব জায়গায় বসে করে জানিস সন্ধ্যার দিকে লোকে চা খায়, গল্প করে, আড্ডা দেয়।